ছোট্ট একটা মিনি ব্লগ নিয়ে চলে আসলাম। Welcome back to my channel Pinki Pal. চলে আসলাম আবার তোমাদের সাথে নিউ ছোট্ট একটা মিনি ব্লগ নিয়ে। দেখতেই পাচ্ছ তোমাদের কাকু আর আমি অনেক দিন পর এরকম দৌড়াদৌড়ি ছোটাছুটি মানে খুব আনন্দে একটা সময় কাটালাম। কারণ একটু বেরোবো, কিসের জন্য বেরোবো, কোথায় বেরোবো, সবটাই তোমাদের শেয়ার করবো। তোমাদের কাকুকে জোর জবরদস্তি করছি নিয়ে যাওয়ার জন্য, যে আমাকে একটুখানি নামিয়ে দেবে, কারণ একা একা যাব তার জন্য। তো তোমাদের কাকু রাজিও হলো, তাই জন্য কাকু এখন দেখছো রেডি হচ্ছে। আর আমি তার মধ্যে এই যে ভুরুটা তুলবো বলে তাই জন্য একটু পার্লারে যাব। এখন হেঁটে হেঁটে যেতে ইচ্ছা করছে না, তাই ভাবলাম তোমাদের কাকু আমাকে নামিয়ে দিয়ে অফিসে চলে যাবে, তারপর আমি ওই দিক দিয়ে ভুরুটা তুলে বাড়ি চলে আসবো। তাই তোমাদের কাকুকে বললাম, তো তোমাদের কাকু রাজি না রাজি না রাজি না, তা রাজি হলো যে আমাকে নামিয়ে দেবে। তো চলো এখন যাওয়া যাক। তো তোমাদের কাকুর সাথে গাড়িতে করে চলে এসেছি, অলরেডি দেখানো গেল না। তো এই যে দেখতে পাচ্ছ আমি এখন পার্লারে উঠছি, মানে সিঁড়ি দিয়ে উঠছি, পার্লারে ঢুকবো এবার। পার্লারে মনে হচ্ছে প্রচুর ভিড় আছে, তো তবুও কাজটা তো করতে হবে। তো চলে এসেছি আমি, দেখতে পাচ্ছ বসে পড়েছি পার্লারে এখন। তো ভুরুটা শুধু ভুরুটাই তুলবো, কারণ অনেকটা দিন হয়ে গেছে পার্লারে আসা হয়নি। এসেছিলাম রিমিকে নিয়ে, তো আজকে রিমি একটু বেরিয়েছে বলে আমি নিজেই ভাবলাম যে নিজে একা একা নিজের কাজ করে আসি। তো দেখতেই পাচ্ছ ভুরুটা তুলে তারপরে যদি মনে হয় কিছু করার তাহলে আবার কিছু করব। তো আগে ভুরুটা তুলে নিই। আমাকে বলছিল কিছু করবে নাকি, তো অত সাজাগোজার দিকে মন আমার নেই। যেটুকুনি বেরোনোর, যেটুকুনি না করলে নয়, যেটুকুতে আমার সবসময় টিপটাপ করে সেজে গুজে বসে, দেখো তো ভিডিও আমি যেমন তেমন করে নিয়ে ভিডিও করে নিই, কারণ আমার ওই সেজে গুজে বসে ভিডিও করবো পটের বিবির মতন, ওইসব আমার দ্বারায় হয় না, হবেও না। আমি যেমন আমি সেরকম থাকতেই ভালোবাসি। তো আমি সবাইকেই বলবো অহংকার, ঘ্যাম, ইগনোর এগুলো একদম ভালো না, এগুলো হচ্ছে পতনের মূল। তো চলো আমার হয়ে গেল ভুরু তোলা, দেখতে পাচ্ছ আমি চলে এসেছি, সন্ধ্যাও হয়ে গেছে।
চলে এলাম বাড়িতে, কারণ ভুরু তোলা হয়ে গেল, পার্লারের কাজ।
এবার কিরম পাগলি চাগলির মতন লাগছে দেখছো আমাকে, কারণ আমি মানে দুপুরবেলা খেয়ে দিয়ে উঠেই দৌড়াদৌড়ি করছি।
আর তোমাদের কাকু আমাকে নামিয়ে দিয়ে আসলো, আমি বাড়ি চলে আসলাম। আর দেখতে পাচ্ছি এখন তারা উঠছে, তো তারা উঠে গেছে, এখন বাড়ি চলে এসেছি।
একবার গেলাম রেশনে, রেশন থেকে এসে আবার এই যে পার্লারে গেলাম, এই করে যাচ্ছি।
কেমন লাগছে ছোট্ট খাট্ট মিনি ব্লগ, বাড়িতে।
তার মধ্যে কতগুলো রিলসও করেছি আজকে তোমাদের কাকুর সাথে, অনেকগুলো রিলস করেছি আজকে, মানে মন ভরে দুজনে রিলস করে নিয়েছি অনেক দিন পর।
খুব সুন্দর বাড়িতে মনে হয় ভিড় আছে, মা রয়েছে, সবাই শোনাচ্ছি।
এবার প্রায় প্রায় রিলস দেখতে পারবে কাকুর সাথে।
চলো অন্ধকার হয়ে গেছে দেখো।
আর কাকুর সাথে রিলস দেখতে তোমাদের খুবই ভালো লাগে, আর আমারও ভালো লাগে করতে, কিন্তু কতদিন ছাড়া ছাড়া এরকমভাবে রিলস করেছি তো জানি না।
চলো এইটুকুই, কেমন লাগলো নিজে একা একা ঘুরু ঘুরু করে বেড়াবো।
এইবার ঠিকঠাক রিলস তোমরা অবশ্যই দেখতে পাবে।